সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে সূরা ইউসুফ থেকে কয়েকটা আয়াত আপনাদের সামনে তুলে ধরব, যেখানে একটা গুরুত্বপূর্ণ কিচ্ছা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, একটা ঘটনা। সূরা ইউসুফ এর শুরুতেও আল্লাহ তাআলা বলেছেন যে এখানে মুমিনদের জন্য বহু নিদর্শন আছে, শিখতে কেউ যদি চায়, জানতে চায়, তাহলে সে এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাহ, আল্লাহ তাআলা বলছেন। তো ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার একজন বিশিষ্ট নবী, তিনার পিতা তিনিও নবী ইয়াকুব আলাইহিস সালাম, এবং ইয়াকুব আলাইহিস সালামের পিতাও নবী। তো ইয়াকুব আলাইহিস সালাম এর ছেলে ছিলেন বারোটা। ও ইয়াকুব আলাইহিস সালামের পিতার নাম কি বলেন কি?
ইয়াকুব।
হ্যাঁ,
কার? ইউসুফ আলাইহিস সালাম
ইয়াকুব আলাইহিস সালামের পিতার নাম কি?
ইসহাক আলাইহিস সালাম,
ইসহাক আলাইহিস সালাম। আর ইসহাক আলাইহিস সালামের পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
দেখছেন সিলসিলা, একবার ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীর, তাই না? তো ইয়াকুব আলাইহিস সালামের বারোটা সন্তান ছিলেন। বারোটা সন্তান, ইউসুফ এবং তার আরেক ভাই ছিল একদিকের, আর ওই দশজন ছিল আরেক। তো এই কাহিনী আপনারা সবাই মনে হয় জানেন, দীর্ঘ কাহিনী। ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম খুবই ভালোবাসতেন। তো এটা ওই দশ ভাই দেখতে পারতো না, যেই কারণে তারা একটা ফন্দি করলো যে ইউসুফকে হয় মেরে ফেলবে, না হলে একটা কুয়ায় নিক্ষেপ করে দিবে, যাতে ইউসুফ হারিয়ে যায়, অন্য কোনো দেশে চলে যায়। তো এই মতে তারা বিভিন্ন, যেটা সূরা ইউসুফে আমরা পাবো, আজকে ওই দিকে যাব না, তারা এক পর্যায়ে কুয়ায় নিক্ষেপ করে দিল ইউসুফ আলাইহিস সালামকে। ওখান থেকে একটা দল, মানুষের দল ইউসুফকে তুলে নিয়ে মিশরে ওই বাদশার কাছে বিক্রি করে দিল। ওই বাদশাহ তখন বাড়ি নিয়ে এসে তার স্ত্রীকে বলল, আকরিমি মাসওয়াই, একে ভালোভাবে লালন পালন করো, আসা আইয়ানফাআনা, সম্ভবত সে আমাদের উপকারে আসবে, আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করব বলে ওই বাড়িতে লালন পালন করা শুরু করলেন।
আর ইউসুফ আলাইহিস সালাম সুন্দরভাবে লালিত পালিত হচ্ছিলেন। তো আজকে যে আলোচনা এখানে, আর আলোচনা খুবই মনোযোগ দিবেন, এখান দ্বারা আমরা যেই বিষয়গুলো তুলে ধরব সেটা হচ্ছে সবচেয়ে বড় ফিতনার একটা, সেটা নারীর ফিতনা। এখান থেকে মাসলা ইস্তেমবাদ আপনাদের কাছ থেকে শুনবো কি কি শিখলেন, তারপর আমি বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, যে তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো আর নারী থেকে বেঁচে থাকো। কারণ বানি ইসরায়েলের সর্বপ্রথম যে ফিতনাগুলো হয়েছিল সেটা ছিল নারীর মাধ্যমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুরুষদের জন্য খুবই একটা ভয়ঙ্কর জিনিস। তো আমরা পবিত্র কোরআন থেকে কিছু শুনি, আর খুবই মনোযোগ দিবেন, এখান থেকে কি শিখলেন ইনশাআল্লাহ আমরা শুনবো। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা, যখন ইউসুফ আলাইহিস সালাম পরিণত বয়সে ও আসলেন, আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমরা তাকে হিকমত এবং জ্ঞান দান করলাম। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই যারা মুহসিন তাদেরকে আমরা পুরস্কৃত করে থাকি, প্রতিদান দিয়ে থাকি। যারা মুহসিন, মুহসিন মানে কি?
নেক কাজ করে।
একটা সাইডের অর্থ যে সৎ কাজ করা, সংক্ষেপে এটা একটা অর্থ। তো ঠিক আছে, পরে দেখছি। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব, ওই মহিলা যার বাড়িতে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, সে ইউসুফ আলাইহিস সালামকে প্ররোচনা দিতে লাগলো, ফুসলাতে লাগলো জিনা করার জন্য তার সাথে। ওয়া গাল্লাকাতিল আবওয়াব, আর সে সমস্ত দরজা বন্ধ করে দিল ওই মহিলা। ওয়াকালাত হাইতালাক, তারপরে সে বলছে যে ইউসুফ এইদিকে এসো, মানে আমার চাহিদা পূরণ করো, জিনা করো আমার সাথে। এইভাবে বলছে ওই বাদশার স্ত্রী। ওর নাম কিন্তু কোথাও কোরআনে বলা নাই, আমাদের সমাজে পরিচিত আছে জুলাইখা নাম, ইউসুফ জুলাইখা। আবার বিভিন্ন কাহিনী, নাউজুবিল্লাহ, বিভিন্ন ধরনের ওই ছবিও দেখতে পাবেন ইউসুফ জুলাইখা, আস্তাগফিরুল্লাহ। এগুলো সব বানোয়াট, বেশিরভাগই বানোয়াট। ওই মহিলার নামই নেই, বলা নাই। কারণ কোরআন তো আপনাকে ওই ইতিহাস খালি শোনাতে আসেনি, গল্প শোনাতে আসেনি। যতটুকু প্রয়োজন শিক্ষার জন্যে ততটুকু আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
তারপরে আল্লাহ তাআলা বলছেন যে তখন যখন ওই মহিলা তাকে ডাকছে, ইউসুফ আলাইহিস সালাম বললেন ক্বালা মাআযাল্লাহ, কি বললেন? মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। ইন্নাহু রব্বি, নিশ্চয় তিনি তো আমার রব, মানে তার মনিব ওই বাদশাহ। আহসানা মাসওয়াই, তিনি আমাকে সুন্দর লালন পালনের ব্যবস্থা করেছেন, আশ্রয়ের ব্যবস্থা করেছেন, তিনি আমাকে লালন পালন করছেন, তিনি আমার রব। এ আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য রব ব্যবহার করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে কোনো দিকে ইজাফত করে, মানে সম্পৃক্ত করে, যেমন রব্বুল বাইত বাড়ির মালিক, রব্বুল ফারাস এই ঘোড়ার মালিক, বুঝতে পারেননি? এমনি রব বলা যাবে, কোনো দিকে সম্পৃক্ত ছাড়া বলা যাবে না, কারণ এমনি রব সেটা কি আল্লাহ। বুঝতে পারলেন বিষয়টা? তারপরে যখন তিনি বললেন যে তিনি আমার রব উত্তম ব্যবস্থা করেছেন থাকার, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিঃসন্দেহে যারা জালিম জুলুমকারী তারা লা ইউফলিহ, তারা সফল কাম হয় না, তারা সফল কাম হয় না। এখান থেকে আমরা কিন্তু কয়েকটা মাসলা কিন্তু অতিক্রম করছি, এখন আপনারা কয়টা ধরতে পারছেন সেটা আমরা বলবো কিন্তু, যে একটা নারীর ফিতনা থেকে বাঁচার এগুলো পথ আমরা বলছি, কিভাবে যখন ধরাই দেবো তখন বুঝবেন। ওয়ালাকাদ হাম্মাদ বিহি, ওই মহিলা ইউসুফ আলাইহিস সালামের প্রেমে আসক্ত হয়ে পড়েছিল, ইউসুফের দিকে একবারে আকৃষ্ট হয়ে গেছিল, অত্যন্ত সুন্দর একটা যুবক আকৃষ্ট হয়ে গেছে। ওয়াহাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রব্বি, আর ইউসুফ আলাইহিস সালামও তার প্রতি আকৃষ্ট হতেন, হয়েছেন এই কথা বলেননি, তিনি বলতেন হতেন লাউলা, যদি না, এখানে শর্ত উল্লেখ করে দিয়েছেন। আপনি বলবেন যে ইউসুফ তার প্রতি একবারে আকৃষ্ট হয়ে গিয়েছিল, ওই মহিলা জামা খুলেছিল, হেন তেন, এগুলো বলে ডাহা মিথ্যা কথা, হতেই পারে না। আল্লাহ বলছেন যে ইউসুফ আলাইহিস সালামও তার প্রতি আকৃষ্ট হতেন, লাউলা আর রাআ বুরহানা রব্বি, যদি না তার রবের পক্ষ থেকে বোরহান দেখতেন। এই বুরহানের তাফসীর আহলুল ইলমদের কাছে একটা বলিষ্ঠ তাফসীর, বোরহান রব্বি মানে ঈমান। এখানে ঈমান আল্লাহ তাআলা ওই সময়ে ইউসুফ আলাইহিস সালামের ঈমানকে আরো গুণে বেশি গুণে বাড়িয়ে দিয়েছিলেন, যে কারণে ওই মহিলার প্রতি আকৃষ্ট হননি। বোঝা গেল?
তারপরে আল্লাহ তাআলা বলছেন যে কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, এইভাবে তার থেকে অশ্লীলতা এবং খারাপ বিষয়গুলোকে আমি দূরে রেখেছিলাম, তাকে স্পর্শ করেনি। স্পষ্ট কথা কোরআনের। এরপরেও আপনি ওই বিভিন্ন ওই ওয়াইজদের কথা শুনবেন, ওই বিভিন্ন ওই কিচ্ছা কাহিনী, কোরআনে স্পষ্ট বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ ছিল না। তারপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, অন্য কিরাতে আছে মুখলিসিন। যে কোরআনে কয়েকটা কিরাত আছে, তাই না? আপনাদের এই সময় জ্ঞান আছে, কিছু কিছু জানেন? জানেন তো? অন্য একটা কিরাতে আছে ইন্নাহু মিন ইবাদিনাল মুখলিসিন, জের দিয়ে। আর এখানে এই কিরাত হচ্ছে ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, জবর দিয়ে। সেটা হচ্ছে নিঃসন্দেহে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন আমার এমন বান্দা যে মুখলাসিন, মনোনীত বান্দা, মানে তাকে মনোনীত করা হয়েছিল, আল্লাহ করেছিলেন। আর যদি জের দিয়ে পড়েন মুখলিসিন, তাহলে সেটার অর্থ ইসম ফাইল, আখলাসা ইখলিসু মুখলিস, মানে যে ইখলাসপন্থী বান্দা, একমাত্র আল্লাহর জন্যই ইবাদত করতেন, একনিষ্ঠ বান্দা। এই একনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন কে? নারীর ফিতনা থেকে বাঁচার বিভিন্ন কিন্তু পথ আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, হ্যাঁ? কয়টা ধরেছেন আপনারা? আরো আগাই, তারপরে বলছি। ওয়াস্তাবাকাল বাব, ইউসুফ আলাইহিস সালামকে যখন ডাকলো একসাথে আসে, ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে চলে যাচ্ছেন দরজার দিকে। এই মহিলাও পিছন পিছন দৌড়ে দরজার কাছে যাচ্ছে, ইউসুফকে ধরবে তাই দুইজনে দরজার দিকে যাচ্ছে। ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, যেতে যেতে ইউসুফের জামা পিছন দিক থেকে ছিঁড়ে দিয়েছে ওই মহিলা, মানে ইউসুফ সামনে দিয়ে যাচ্ছে, মহিলা পিছন দিক থেকে যাচ্ছে, দৌড়াচ্ছে, দিয়ে ইউসুফকে ধরার জন্য পিছন দিক থেকে জামা ধরেছে, ধরে ছিঁড়ে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালামের জেনা থেকে বাঁচার কত আগ্রহ চিন্তা করেন, পিছন থেকে জামা ছিঁড়ে দিয়েছে, তারপরেও তিনি দৌড়ে চলে যাচ্ছেন। সুবহানাল্লাহ, এই নবীদের আদর্শ। ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, দরজার কাছে ওই তাদের ওই মনিবকে দরজার কাছে পেয়েছে দুইজনে, মানে ওই মহিলাও ইউসুফ আলাইহিস সালাম দুইজনে আছে, দেখছে যে বাড়ির মালিক দরজার কাছে হাজির।
ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। এবার মহিলা কথা উল্টিয়ে দিয়েছে, বলছে যে তোমার পরিবারের সাথে যে ব্যক্তি খারাপ কাজ করতে চায় তার কি শাস্তি হওয়া উচিত? ইল্লা আন ইউসজানা, অবশ্যই ওকে জেলে বন্দি করতে হবে, আও আযাবুন আলীম, অথবা অবশ্যই তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিতে হবে। অথচ মহিলাই কিন্তু প্ররোচনা দিচ্ছিল, তাই না? এবার কথা উল্টিয়ে দিয়েছে বাড়ির মালিকের কাছে। ওয়ালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, ইউসুফ আলাইহিস সালাম এবার নিজেকে নির্দোষ প্রমাণিত করতে চাচ্ছেন। তিনি বলছেন ওই মহিলাই তো আমাকে প্ররোচনা দিয়েছে। ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, ওই মহিলার পরিবারের একজন সাক্ষী দিচ্ছে। আহলিহা, মহিলার দিকে সম্পৃক্ত করছেন আল্লাহ। এবার ওই মহিলার পরিবার থেকে একজন সাক্ষী সাক্ষ্য দিচ্ছে যে ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। এই ইউসুফের জামা যদি সামনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে মহিলা সত্যবাদী আর ইউসুফ মিথ্যাবাদী। মানে তাহলে বিষয়টা দাঁড়াবে ইউসুফ জোর করে মহিলাকে ধরতে গেছে আর সামনে থেকে মহিলারা প্রতিহত করতে গিয়ে সামনে থেকে জামা ছিঁড়ে ফেলেছে। বুঝতে পারেননি? আর ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন, আর যদি জামা পিছন দিক থেকে ছেঁড়া থাকে ফাকাযাবা, তাহলে ওই মহিলা মিথ্যাবাদী। ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর এই পুরুষ ইউসুফ এই সত্য কথা, সত্যবাদীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, যখন ওই বাড়ির মালিক দেখলেন যে ইউসুফের জামা পিছন দিক থেকে ছেঁড়া, ওয়ালা ইন্নাহু মিন কাইদিকুম, তখন তার স্ত্রীকে বলছে এরা তোমাদের চক্রান্ত। ইন্না কাইদাকুন্না আযীম, তোমাদের চক্রান্ত ছলনা বড়ই মারাত্মক, ভীষণ। তো এটা কার কথা? ওই বাড়ির মালিকের কথা। এরা দিয়ে কিন্তু শুধু সবাইকে ঢালা হাড়ে বলবেন মহিলাদের চক্রান্ত মারাত্মক ছলনা, এটা কিন্তু ঠিক হবে না। এটা আল্লাহ তাআলা ওই বাড়ির মালিকের কথা কিন্তু বলছেন। কিছু কিছু মহিলা অবশ্যই আছে, কিন্তু ঢালাও ভাবে এটা বলা যাবে না। ইউসুফ আরিদ আন হাযা, তখন ওই বাড়ির মালিক বলছে ইউসুফ এখান থেকে তুমি মুখ ফিরিয়ে নাও, অন্যদিকে যাও, তোমার কোনো দোষ নাই। এটা কিন্তু বাড়ির মালিক বলেই দিচ্ছেন, তার মানে প্রমাণ হয়েই যাচ্ছে কিন্তু যে ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ নাই। ওয়াস্তাগফিরি লিযামবিকি, আর তার স্ত্রীকে বলছেন, স্ত্রীবাচক শব্দ, ওয়াস্তাগফিরি, তোমার পাপের জন্য তুমি ইস্তিগফার করো, ক্ষমা চাও। ওর স্ত্রীকে বলছে, বোঝা যাচ্ছে। ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, তুমি ছিলে পাপাচারীদের অন্তর্ভুক্ত, তুমি পাপ করেছো।
তো ওয়াকালা নিসওয়াতুন ফিল মাদিনা, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আর একটু কয়েক আয়াত আছে, তারপরে ইনশাআল্লাহ আমরা শিক্ষা দেখব, তাই সেজন্য একটু আগাচ্ছি, মানে একটু সংক্ষেপে করছি। ওয়াকালা নিসওয়াতুন ফিল মাদিনা, ওই শহরের সমস্ত মহিলারা এবার বলা বলি শুরু করেছে যখন প্রচার হয়ে গেছে, ইমরাআতুল আজিজ তুরাউইদু ফাতাহান নাফসিহি, যে এই আজিজের স্ত্রী তার একটা যুবক ছেলে আছে, তাকে প্ররোচনা দিচ্ছে। এটা লজ্জার কথা না? চারিদিকে এটা প্রকাশ হয়ে যাচ্ছে। তো কদ শাগাফা হুব্বা, ওই মহিলা তার প্রেমে একবার পাগল হয়ে গেছে, এটা শহরে ছড়িয়ে পড়ছে। ইন্না লানারাহা মিনা ফি দালালিম মুবিন, আমরা তাকে স্পষ্ট গোমরাহিতে দেখতে পাচ্ছি, বিভ্রান্তিতে। এটা শহরের মহিলারা বলা বলি করছে। ফালাম্মা সামিআত বিমাকরিহিন, যখন ইউসুফ আলাইহিস সালামের কাহিনী ওই মহিলারা বলা বলি করছে, এটা যখন শুনতে পেল আজিজের স্ত্রী, তখন আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকান, তখন সবাই সমস্ত মহিলাকে সে দাওয়াত দিল ওই আজিজের স্ত্রী, দিয়ে একটা খাওয়ার বৈঠকের আয়োজন করলো। ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনান, আর তারপর প্রত্যেককে একটা একটা করে ছুরি হাতে দিল খাওয়ার জন্য কোনো কিছু। সমস্ত মহিলাকে ছুরি দিয়েছে হাতে ওই খাওয়ার বৈঠকে। ওয়াকালাত ইখরুজ আলাইহিন, আর তখন ওই মহিলা ইউসুফকে বলছে যে এদের মাঝে তুমি বের হও, মানে ভিতর থেকে বের হয়ে এদের সামনে দিয়ে যাও। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, যখন তারা ইউসুফ আলাইহিস সালামকে দেখলো তখন একবারে বিস্মিত হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর দেখতে ইউসুফ আলাইহিস সালাম। ওয়াকাত্তা'না আইদিয়াহুন, ওই ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে থাকতে থাকতে ওরা খাবার কাটবে কি নিজেদের হাত কেটে ফেলেছে সবাই, এত সুন্দর আর আশ্চর্য হয়ে গেছে দেখে ইউসুফের চেহারা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশার, আশ্চর্য হয়ে বলছে এটা তো মানুষ নয়, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা তো একটা সম্মানিত ফেরেশতা মনে হচ্ছে, ফেরেশতাদের চেহারা এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাম দেখতে। এবার মহিলা বলছে ক্বালাত ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফি, এটার বিষয়ে তোমরা আমাকে তিরস্কৃত করছিলে, তিরস্কার করছিলে। ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি ফাস্তা'সাম, আমি তাকে প্ররোচনা দিয়েছিলাম। এবার নিজেই কিন্তু স্বীকার করছে ওয়ালাকাদ রাওয়াদতু, আমি তাকে প্ররোচনা দিয়েছিলাম। আর ফাস্তাআসাম মানে ফামতানা, সে নিজেকে বিরত রেখেছে, চেষ্টা, নিজের নাফসের উপরে জিহাদ ইউসুফ আলাইহিস সালাম করেছেন, তাই না? নিজেকে সে বিরত রেখেছে এখান থেকে। ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমুরুহু, আমি যেটা আদেশ করছি সে যদি এটা না করে, মানে আমার সাথে যদি জেনা না করে, লায়ুসজানান, অবশ্যই অবশ্যই তাকে জেলে বন্দী করা হবে। ওয়ালা ইয়াকুনাম মিনাস সাগিরিন, আর সে লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে। ওয়ালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। সুবহানাল্লাহ। এবার ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া, হে রব আমার কাছে জেল কারাগারই অধিক প্রিয়। সুবহানাল্লাহ। মিম্মা ইয়াদউনানি ইলাইহি, যেদিকে এরা আহ্বান করছে, ডাকছে, এটা পূরণ করার চেয়ে জেলে থাকা আমার কাছে অনেক বেশি ভালো। ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন, আর যদি আপনি এদের চক্রান্ত থেকে আমাকে দূরে না রাখেন, আসবু ইলাইহিন, আমি ওখানে পতিত হব। সুবহানাল্লাহ। একজন নবী একজন মহিলার ফিতনা থেকে কিন্তু নিরাপদ মনে করছেন না। আল্লাহ তুমি যদি আমাকে হেফাজত না করো আমি পড়ে যাব। ওয়া আকুম মিনাল জাহিলিন, তখন আমি জাহিলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। পাপ কাজ করলে কি জাহিলদের অন্তর্ভুক্ত হবে না? ফাস্তাজাবা লাহু রাব্বুহু, তখন তার রব তার দোয়া কবুল করলেন। ফাসরাফা আনহু কাইদাহুন, আর তাদের এ ছলনা চক্রান্ত থেকে তাকে দূরে রাখলেন ইউসুফ আলাইহিস সালামকে। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিঃসন্দেহে তিনি আস-সামি', সবকিছু শুনেন, আল আলিম, আর সবকিছু জানেন, মহাজ্ঞানী। তো এই যে একটা ঘটনা সংক্ষিপ্ত সময়, আরো কাহিনী আছে, আপনারা সূরা ইউসুফটা পড়বেন আর বুঝবেন বিষয়টা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আজকের দার্সে যে আমার কাহিনীটা বললাম, এখানে নারীর ফিতনা থেকে বাঁচার বেশ কয়েকটা পথ বলা আছে। এবার একটা একটা করে বলেন যে আপনারা কি বুঝলেন। একজন বলেন, এক নাম্বার মাসলা কি বুঝলেন বলেন। এখানে নারীর ফিতনা থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালাম যে পন্থাগুলো অবলম্বন করলেন কি কি ছিল?
প্রথম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন।
ঠিক বলেছেন ভাই, আলহামদুলিল্লাহ।
ইমান শক্ত থাকলে যে কোনো বিপদ থেকে রক্ষা।
আরেকবার বলেন।
ইমান শক্ত থাকলে যে কোনো বিপদ থেকে সে রক্ষা পাবে।
ঠিক, আলহামদুলিল্লাহ। তারপরে?
সৎ আমল করলে আল্লাহ সাহায্য করবে।
ঠিক, আলহামদুলিল্লাহ। তারপরে বলেন। এখানে প্রথম যে মাসলাটা ভাই যেটা বলেছেন, যখনই ইউসুফ আলাইহিস সালামকে ডাকা হলো হাইতালাক, আমার দিকে এসো, তখন ইউসুফ আলাইহিস সালাম প্রথমেই কি করলেন? মাআযাল্লাহ, আল্লাহর আশ্রয় প্রার্থনা করলেন। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে নারীর ফিতনা থেকে বাঁচার যে প্রথম পথ আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ইউসুফ আলাইহিস সালাম থেকে আমরা শিখছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবেন। তারপরে দ্বিতীয় যে কথা, ইন্নাহু লা ইউফলিহু যালিমুন, জালেমরা কখনো সফল কাম হয় না। তো এটা সবসময় মাথায় রাখবেন যে অন্যের সাথে যে আপনি একজন ব্যক্তি জেনা করছে, এটা কি জুলুম না? আরে কখনো কি সফল কাম হবে? এটা মাথায় রাখতে হবে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জেনার অনুমতি চাইছিলেন, তাই না? একটা হাদিস নাই, জেনার জন্য অনুমতি চাচ্ছে। তো সাহাবাই কেরাম অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেছেন, বলে কি জেনা করবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমার মায়ের সাথে কেউ যদি জেনা করে এটা কি তুমি পছন্দ করবে? আর তার দালি উম্মিক। তখন ওই ব্যক্তি বলছে যে না, না, আমি এটা কখনোই পছন্দ করব না যে কেউ আমার মায়ের সাথে জেনা করুক। কেউ করবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হ্যাঁ, প্রত্যেকেই চাই, কুল্লুন নাসি লা ইয়ারদাউনা লি উম্মাহাতিহিম, কোন মানুষই তার মায়ের সাথে জেনা করা হোক এটা পছন্দ করবে না। আচ্ছা, তোমার বোনের সাথে কেউ জেনা করুক এটা তুমি চাইবে? কেউ চাইবে? ও ব্যক্তি বলছে যে না, কেউ পছন্দ করবে না যে আমার বোনের সাথে অন্য কেউ জেনা করুক।